Meril Prothom Alo পুরস্কার।
মনের আনন্দে পাড়ি দিতে চেয়েছেন জীবনের পথটা। বই পড়ার নেশা একেবারে শিশুকাল থেকেই। পাড়ার পাঠাগারের বইগুলো পড়ে ফেলেছেন স্কুল কলেজ জীবনেই। এখনও ভালো বই পেলে আগ্রহ নিয়ে পড়েন। সৃজন ছন্দই ছিল ব্রত। ১৯৩৫ সালের ২৯ জুলাইয়ে বামপন্থী পরিবারে তার জন্ম। মাত্র ২ বছর বয়সে হারিয়েছেন বাবাকে। নানার বর্ধমানের বাড়িতে কেটেছে শৈশব। ছেলেবেলা থেকে মানুষের জীবন নিয়ে যত আগ্রহ, যখন যা ভালো লেগেছে তখন তাই করেছেন। ভারতের বর্ধমান থেকে দেশে ফেরেন ১৯৫৭ সালে। পরের বছর থেকেই শুরু হয় আইয়ুব খানের শাসন আমল। ধীরে ধীরে যুক্ত হয়ে পড়েন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। আর ৭১-এ বিক্ষুব্ধ শিল্পী সমাজের আহ্বায়ক তিনি। মুক্তিযুদ্ধের সময় হয়ে ওঠেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একজন সক্রিয় কর্মী। রবীন্দ্র বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। মুক্তিযুদ্ধের চেতনায় রেখেছেন অনমনীয় ভূমিকা। সংস্কৃতি অঙ্গনে তার অবাধ বিচরণ। কি কবিতা আবৃত্তিতে, কি অভিনয়ে, কি ছবি পরিচালনায়, কি নাটক নির্দেশনায় তার অন্তহীন একাগ্রতা। এই ৮২ বছর বয়সেও নান্দনিকতা তার প্রিয় সুহৃদ। ১৯৬০ সালে একই সময়ে তিনটি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র জীবন শুরু হয়। জানাজানি ছবিতে প্রথম নাম লেখালেও ধারাপাত তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি। আরেকটি ছবির নাম রাজা এলো শহরে। ১৯৬৫ সালে অনেক দিনের চেনা চলচ্চিত্রে অভিনয় করে অর্জন করেন তৎকালীন পাকিস্তান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। লাল সবুজের পালা চলচ্চিত্রের জন্য পেয়েছেন শ্রেষ্ঠ পরিচালকের বাচসাস পুরস্কার। বসুন্ধরা চলচ্চিত্রে অভিনয়ের জন্য পেয়েছেন সেরা অভিনয় শিল্পীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। একুশে পদক, স্বাধীনতা পদক, ২০১৫ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা সহ পেয়েছেন অসংখ্য পুরস্কার। রবীন্দ্রনাথের জন্মশতবর্ষের অনুষ্ঠানে যে তিনটি নাটক মঞ্চস্থ হয় তাতে তিনিই ছিলেন নায়ক। ৬৯-এর গণ অভ্যুত্থানে সংস্কৃতি সংসদের রক্তকরবী নাটকের নির্দেশনা দেন তিনি। ম্যাক্সিম গোর্কির জন্মশতবর্ষে গোর্কির মা নাটক পরিচালনা করেন। মা সৈয়দা সাইদা খাতুন কথাবার্তায় ছিলেন নরম মানুষ, কিন্তু নীতির প্রশ্নে দৃঢ়। জীবন সঙ্গিনী হিসেবে পেয়েছেন যাকে, তিনি নাচের জগতের উজ্জ্বল নক্ষত্র লায়লা হাসান। এই পরিবারের তিন ছেলে মেয়ে, সঙ্গীতা, রিমঝিম ও তসবির। অর্থাৎ গান, নাচ আর ছবি, সংসার জুড়েই সংস্কৃতি। আনন্দ দেওয়া ও আনন্দ পাওয়ার মধ্যেই জীবনে সুখ খুঁজে পান তিনি। এবার Meril Prothom Alo আজীবন সম্মাননা পাচ্ছেন সংস্কৃতি জগতের আলোকিত মানুষ Syed Hasan Imam.
Meril Prothom Alo পুরস্কার, Prothom Alo, Prothom Alo, Meril Prothom Alo পুরস্কার, Meril Prothom Alo পুরস্কার, Meril Prothom Alo পুরস্কার। ও Meril Prothom Alo, Prothom Alo।
Meril Prothom Alo এই আজীবন সম্মাননা আজকে আমাকে দেওয়ার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে জীবন যখন শুরু করেছিলাম তখন সম্মানিত হব বা পুরস্কৃত হব এ কথা ভেবে সংস্কৃতি চর্চা বা আমাদের যে জাতীয় রাজনৈতিক আন্দোলন, মুক্তিযুদ্ধ, এগুলো আমরা কেউ করিনি। তবে পুরস্কার পেতে সবারই ভালো লাগে। আর কিছু জাতির জন্য করতে পেরেছি কিনা জানি না, করতে পেরে থাকলে খুবই ভালো, না পেরে থাকলেও আপনারা যে সেই না পারা কি সম্মান জানাচ্ছেন তার জন্য আমি আনন্দিত এবং আশা করব ভবিষ্যতে আরও অনেককে সম্মান দিয়ে তাদেরকে উৎসাহিত করবেন জাতির জন্য কিছু করার জন্য। ধন্যবাদ আপনাদের।